প্রত্যেক বছর পুজো আসে আগমনীর বার্তা নিয়ে, আর মন বলে পুজো আসছে। কিন্তু জানেন কি, মা দুর্গার আসল পুজো হয় বসন্তে, আর শরতে হয় দেবীর অকাল বোধন। কিন্তু কি এই অকাল বোধন? রাবণ যখন সীতাকে হরণ করেছিলেন, রামচন্দ্র তাকে উদ্ধার করার জন্য মা দুর্গার পুজো করেছিলেন। এদিকে রাবণ আবার শিব ভক্ত, তাই ব্রহ্মা শ্রী রামচন্দ্রকে পরামর্শ দেন পুজো করে দেবী পার্বতীকে প্রসন্ন করার। বাস, সেই থেকে শুরু হলো পুরো পৃথিবী জুড়ে শরৎকালের শুভ শারদীয় দুর্গাপূজা। সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা। পুজো খুব ভালো কাটুক।